গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর বাজারের রেললাইনের পাশের এই চায়ের দোকানের কর্ণধার মোহাম্মদ। দোকানটি এখন চা প্রেমিকদের পছন্দের শীর্ষে। সকাল থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত হরদম বেচা বিক্রি চলে এই দোকানে। মোহাম্মদের এই দোকানের স্পেশাল মালাই দুধ চা, কফি মালাই, হরলিক্স মালাই, সুলতানি শাহী মালাই এবং মশলা রং চা সহ বিশ ধরনের বেশি চা খেতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমায়। দীর্ঘ বত্রিশ বছর ধরে এই বাজারেই চা বিক্রি করছেন মোহাম্মদের বাবা আব্দুল বাতেন। বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে বিদেশে গিয়ে ধরবে সংসারের হাল। তবে মোহাম্মদের ইচ্ছাটা ছিল ভিন্ন। দেশে থেকেই বাবার সঙ্গে চায়ের ব্যবসায় যুক্ত হয়ে ইউটিউব আর ফেসবুক দেখে নতুন নতুন আইটেমের চা তৈরি করে সবাইকে মুগ্ধ করেছেন তিনি।
দিল মোহাম্মদের সাতখামাইরের এই ভাইরাল তেঁতুল চা অত্যন্ত চমকপ্রদ এবং এটা খেয়ে আমি অত্যন্ত তৃপ্তি বোধ করছি এবং তার এ জায়গায় বহু দূর দূরান্ত থেকে মানুষ এই চার স্বাদ নিতে আসে।
আমি মনে করি যে এই চাটা এই এলাকার বা এই বাজারের জন্য খুবই বিখ্যাত। অনেক মানুষ এই বাজার চিনে না, কিন্তু চার নামে এই বাজারটা চিনে।
আসছি চা খাওয়ার জন্য। পরে হচ্ছে যে নারকেল চাটা, এই নারকেল চাটা হচ্ছে আপনার এর ভিন্নতা মানে অন্য অন্য চায়ের তুলনায় এটা সবচেয়ে ফার্স্ট আমার কাছে যেটা মনে হয়।
চা খুব সুন্দর চা, খুব সুস্বাদু চা বানা, ভালো চা বানা এবং সকাল বিকাল দুটো টাইমে আমি আসি, আর চা খাই। চা খুব ভালো চা।
আমাদের এক বড় ভাইয়ের কাছ থেকে শুনলাম এখানে ভালো মালাই চা বানায়। সো এখানে টেস্ট করার জন্য চলে আসলাম, খুব ভালো লাগছে।
প্রতিদিন প্রায় পঞ্চাশ লিটার দুধ দিয়ে তৈরি করেন তিনশো থেকে চারশো কাপ চা। এতে বছরে আয় হয় কয়েক লাখ টাকা। মোহাম্মদের দোকানের বিশেষত্ব হলো চায়ের উপকরণ। চায়ের সঙ্গে তিনি ব্যবহার করেন খাঁটি দুধ, কিশমিশ, খেজুর, কালিজিরা, নারিকেল, চিপস, হরলিক্স সহ জাফরানের মতো দামি মশলা।
ফার্স্ট আমি যেদিন চা ইয়ে করি এদিন আমি মাত্র তিন লিটার দুধ দিচ্ছি, আজকে পঞ্চাশ লিটার, সামনে শীত নিমো একশো বিশ লিটার। এটা তো মানে অবশ্যই, কারণ আমি কিন্তু আমার জায়গা থেকে সফল আজকের বেলা। যে মানে বন্ধের যে দিনগুলি, বিশেষ করে শুক্রবার বা আরো যদি কোনো সরকারি বন্ধের দিন আসে, মানে এদিন অনেক লোকের মানে এখানে জাগ দূরা মানুষ আসে। আমি যতটুকু দেখি বা জানি এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, প্রায় বিশ কিলো তিরিশ কিলো, এরকমও হয় যে পঞ্চাশ কিলো দূর থেকেও আসে একটা শখ করে একটা চা খাওয়ার জন্য। এই পরিবারের চিন্তা ভাবনা অন্যটা ছিল যে আমাকে বাহিরে পাঠিয়ে দিব বা অন্য মানে কোথাও, কিন্তু এটা করতে দিব না। কিন্তু আমার ভিতরে যে চিন্তাটা ছিল যে আমি এটাই করবো বা এটাই, আমি চিন্তা করলাম যে বিদেশ তো গিয়ে কাজই করাইবো, মানুষ তো আর আমার বসায় রাখবো না, এরকমটা তো না, তারাও তো কাজই করাইবো। তখন এটাই চিন্তা করলাম যে ওইখানেও তো কাজই করাম, এই কাজটাকে মানে দেখি কি করা যায়।
বিদেশে না গিয়ে দেশে থেকেই ব্যবসা করে ঘুরে দাঁড়ানোর জন্য স্থানীয়দের কাছে এক অনুপ্রেরণার নাম হয়ে উঠেছেন গাজীপুরের Mohammad. BIJOY TV news desk.